ভাই, ইনফিনিক্স করছেটা কি? গত এক সপ্তাহ ধরে বেশ আলোচনায় এই phone Infinix GT twenty pro. Finally ফোনটা গ্লোবালি লঞ্চ হয়ে গেছে। ইন্ডিয়াতে, বাংলাদেশে কবে আসবে, প্রাইস কত থাকবে এবং কোথা থেকে কেনা যাবে, ফোনটাকে শুধু গেমারদের জন্য বানানো হয়েছে, ক্যামেরা কেমন এবং ফোনের ফিচার্সগুলো কেমন, অল ডিটেলস এই ভিডিওতে জানতে পারবে। এই তো কিছুদিন আগে ইনফিনিক্স নোট ফোরটি লঞ্চ করেছে, সেই ফোনটাও ভালো। আর এই GT twenty pro GT ten প্রোর successor, কারণ সেই ফোনটাও কিন্তু এখনো মার্কেটে ভালোই চলছে। ইনফিনিক্সের এই ফোনটাতেও তোমরা দুটো চিপসেট পেয়ে যাচ্ছ, একটা ডেডিকেটেড চিপসেট দেওয়া হয়েছে গেমিং এক্সপিরিয়েন্সকে ইনহ্যান্স করার জন্য। যে স্পেসিফিকেশন দিয়েছে সেখান থেকে বোঝা যাচ্ছে প্রো লেভেলের গেম প্লে করা যাবে। আর এখানে কুলিং সিস্টেমও আর একটু হাই করা হয়েছে, একশো আট মেগাপিক্সেলের ওআইএস ক্যামেরাও প্রোভাইড করা হচ্ছে, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, বাট এটা এখন কমন হয়ে গেছে, বেশিরভাগ স্মার্টফোনে আমরা দেখতে পাচ্ছি। ফোনটার রিফ্রেশ রেট তোমাকে ইমপ্রেস করবে, ওয়ান ফর্টি ফোর হার্জের রিফ্রেশ রেট দেওয়া হয়েছে। আরও ইন্টারেস্টিং ফিচার রয়েছে, তো কারা কারা ওয়েট করে আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। এমন ইন্টারেস্টিং আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভাইকে সাপোর্ট করবে, সঙ্গে বেলটা অন করতে ভুলবে না। বক্সে ফর্টি ফাইভ ওয়াটের charger, type C charging cable, একটা সুন্দর ব্যাক কভার দেওয়া হয়েছে। আর ভাই এখানে টেম্পার গ্লাসও দেওয়া হচ্ছে। তবে ভাই সব থেকে ভালো লাগলো ইয়ারফোন দিয়েছে, সবাই তো ভুলেই গেছে কিন্তু ইনফিনিক্স এটা মনে রেখেছে। আর এই ইন্টারেস্টিং ফোন ব্যাক সাইডে টোটালি গেমিং লুক দেওয়া হয়েছে, অনেক গেমারেরই পছন্দ হবে। ব্যাক সাইডে হাফ সার্কেলের একটা আর জিবি রিং লাইট দেওয়া হয়েছে, যা নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবে। আটটি আলাদা আলাদা কালার সেট করা যাচ্ছে, চারটি আলাদা আলাদা এফেক্টর সেটিংও দেওয়া হয়েছে, যা নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবে, যেটা অনেকেরই পছন্দ হবে। নোটিফিকেশন লাইট সেট করতে পারছো, চার্জিং এর লাইটটা ব্লিঙ্ক হবে সেটাও সেট করতে পারছো, কল আসলে ব্লিঙ্ক হবে সেটাও করতে পারবে। এক কথায় তুমি যা সেট করতে চাইছো সেখানে কাস্টমাইজ করে সেট করতে পারবে। বক্সি ডিজাইন দেওয়া হয়েছে, গ্রিপিং অনেক ভালো হবে, গেম খেলেও মজা পাওয়া যাবে। ব্যাক সাইডে গ্লাস ইউজ করা হয়েছে, তবে ফ্রেমটা কিন্তু প্লাস্টিকের। Eight point fifteen mm thickness, one point sixty four gram weight, I P fifty four রেটিংও আছে। ফোনের ডিজাইন তোমাকে ইমপ্রেস করবে। ডিসপ্লেতে আবার পাঞ্চহোল ডিজাইন দিয়েছে, তো ডিজাইনের দিক থেকে কিন্তু ফোনটা তোমার পছন্দ হবে। আর অনেকটাই কিন্তু তোমাকে নাথিং ফোনের ডিজাইনকে মনে করে দেবে। বেসিক্যালি ফোনটার ডিজাইন এবং ফোকাস করা হয়েছে গেমারদের জন্য। সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের full H D plus AMOLED display provide করছে, ninety three point four percent body ratio, one forty four হার্জের refresh rate, যা সত্যিই ইমপ্রেসিভ। তেরোশো নিটসের পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে, ডিসপ্লে অনেক ব্রাইট হবে। রিফ্রেশ রেটকে তোমার ইচ্ছে মতো সেট করতে পারবে sixty hertz, one twenty hertz, one forty hertz পর্যন্ত তোমার যা দরকার। ডিসপ্লে ফিল এক্সপিরিয়েন্স তুমি অনেক ভালো পাবে। পাঞ্চহোল ডিজাইন দিয়েছে, তোমার পছন্দ হবে। এইচডিআর টেন প্লাস আর টেন বিট সাপোর্ট করে, তো এখানে ন্যাচারাল কন্টেন্টের সাথে সাথে এইচডিআর কন্টেন্টও দেখতে পাবে। ওভারঅল ডিসপ্লে কোয়ালিটি ইনফিনিক্স ভালো প্রোভাইড করেছে। ডিসপ্লে তো ভালোই দিয়েছে, পারফরমেন্স কেমন হবে? এই ফোনের সব থেকে হাইলাইটেড বিষয় হলো এই ফোনের গেমিং পারফরমেন্স। এর জন্যই ইনফিনিক্স এখানে দুটো চিপসেট ইউজ করেছে। ডায়মেনসিটির আট হাজার দুশো আলটিমেট ফোর ন্যানোমিটারের চিপসেট ইউজ করা হয়েছে। ভাই আলটিমেট আবার কেন বলছে? কারণ ইনফিনিক্স এই প্রসেসরকে আরেকটু অপটিমাইজ করেছে, করে এটাকে আলটিমেট নাম দিয়ে দিয়েছে। ন লাখের উপরে আন্তত স্কোরও চলে আসে, প্রায় ওয়ান মিলিয়নের কাছাকাছি, যা এই প্রসেসরের জন্য একটা ফাটাফাটি স্কোর। এর সাথেই আরও একটা ডেডিকেটেড চিপসেট ইউজ করা হয়েছে, Pixel Works X five turbo. আর এই চিপটি ফ্রেম রেটকে বুস্ট করতে হেল্প করে আর গেমিং এক্সপিরিয়েন্সকে আরও স্মুথ করতে সাহায্য করে, যেন প্রো লেভেল আর স্মুথলি গেম প্লে করা যায়। এ কারণে ইনফিনিক্স ডেডিকেটেড চিপসেটটা ইউজ করে। এই ফোনটা দুটো ভেরিয়েন্টে পাওয়া যাবে, এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
স্টোরেজ টাইপ হচ্ছে U F S three point one. RAM management অনেক ভালো হবে। আর ভার্চুয়ালি র্যামের ফ্যাসিলিটি তো রয়েছে, বারো জিবিকে চব্বিশ জিবি করতে পারো, আট জিবিকে ষোলো জিবিও করতে পারো। সাথে করে ইনফিনিক্স লিকুইড কুলিং এর ফ্যাসিলিটিও প্রোভাইড করেছে, এতে করে হিটিং ইস্যুটা অনেকটাই কন্ট্রোল হয়ে যায়। তো ভাই যে প্রসেসর দিয়েছে আর যার আনতুতু স্কোর ওয়ান মিলিয়নের কাছাকাছি চলে আসে, গেমিং এক্সপিরিয়েন্স তো বেটার হবেই। আর এই ফোনটা out of the box Android fourteen and X O S ফোরটিনের সঙ্গেই আসবে। একদম ক্লিন একটা ওএস দেখা যাবে, কোনো ব্লোটওয়্যার থাকবে না। দু বছরের ওএস আপডেট, তিন বছরের সিকিউরিটি আপডেট দেবে প্রমিস করেছে। যদি করে তাহলে ফোনটা আরামসে তিন থেকে চার বছর চলে যাবে। ইনফিনিক্স আবার ফোনটাতে বাইপাস চার্জিং এর ফ্যাসিলিটিও দিয়েছে। বাইপাস চার্জিংটা কি, তুমি গেম খেলছো চার্জে বসে, তখন সরাসরি পাওয়ার দেবে তোমার ফোনটাকে চার্জার থেকে, কিন্তু ব্যাটারিকে চার্জ করবে না। এতে কি হবে, হিট জেনারেট হবে না, ফোনটাও কুল থাকবে, তোমার গেমিং এক্সপিরিয়েন্সও স্মুথ থাকবে। বাকি ব্যাটারি পাঁচ হাজার এমএচ এর প্রোভাইড করেছে, ফর্টি ফাইভ ওয়াটের চার্জিং সাপোর্ট দেওয়া হয়েছে, আর চার্জার তো বক্সেই পেয়ে যাচ্ছ, এটা একটা ভালো দিক। ব্যাটারি ব্যাকআপও ভালো হবে আর পাঁচটা মোবাইলের মতোই। আর বাকি ফোনটার সাউন্ড কোয়ালিটি তোমাকে ইমপ্রেস করবে, জেবিএল এর ডুয়েল স্টিরিও স্পিকার প্রোভাইড করেছে, যা সত্যি ইমপ্রেসিভ। তুমি গেমই খেলো বা মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্স বড়িয়া হবে।
নো ডাউট ফোনটার পারফরমেন্স তো ভালোই হবে, তবে ক্যামেরা কেমন দিয়েছে? পেছনে ট্রিপল ক্যামেরা সেটআপ দিয়েছে, একশো আট মেগাপিক্সেলের main camera with O I S support দিয়েছে, সাথে টু মেগাপিক্সেলের ডেপথ আর টু মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সার ইউজ করা হয়েছে। একটা আলট্রা ওয়াইড থাকলে ভালো হতো, তোমার কি মতামত জানাবে। সামনে থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা দেওয়া হয়েছে, ফোর কে তে তুমি ভিডিও রেকর্ড করতে পারবে, হাজার আশি সিক্সটি এফপিএস তো করাই যাবে। যেহেতু ফোনটাকে গেমিং এর দিকে টার্গেট করে বানানো হয়েছে, তো সেদিক থেকে এই প্রাইসে ক্যামেরা কোয়ালিটিও ভালো পেতে চলেছে। আর বাকি ফিচার ফাইভ জি নেটওয়ার্ক পেয়ে যাবে, ইন্ডিয়ার সমস্ত ফাইভ জি ব্যান্ডই সাপোর্ট করবে, ওয়াইফাই সিক্স রয়েছে, ব্লুটুথ রয়েছে, আইপি ফিফটি এইট এর রেটিংও রয়েছে, ডিসপ্লে প্রোটেকশনও দেওয়া হয়েছে। এবার কথা হচ্ছে ফোনটা কবে হবে লঞ্চ। ইনফিনিক্স ইন্ডিয়ার অফিসিয়াল সাইটে লিস্টেড হয়ে গেছে, মে মাসের মাঝামাঝি নাগাদ এটা লঞ্চ হয়ে যাবে। এর প্রাইস পঁচিশ থেকে সাতাশ হাজার টাকার মধ্যে থাকতে পারে। কারণ দেখো জিটি টেন প্রো কুড়ি থেকে একুশ হাজার টাকা, বাইশ হাজার টাকার মধ্যে আশেপাশে চলছে। তো এবার সেই হিসেবে আমার মতে এটা পঁচিশ থেকে সাতাশ হাজার টাকা যেতে পারে। তোমার কি মতামত জানাবে। আর বাংলাদেশে কবে লঞ্চ হবে বা কত প্রাইস থাকবে তার এখনো পর্যন্ত কোনো আপডেট নেই, পেলেই তোমাদেরকে কমিউনিটি ট্যাবে জানিয়ে দেবো। এই প্রাইসে ইনফিনিক্স মার্কেট কাঁপাতে পারে, তোমার কি মতামত? ডিসপ্লে কোয়ালিটি ভালো আছে, তবে পিক ব্রাইটনেসটা টু কে হতে পারতো। অ্যান্ড প্রসেসরের তো কোনো কথাই নেই, ডেডিকেটেড চিপসেট ইউজ করা হয়েছে, ওয়ান মিলিয়নের আশেপাশে চলে আসে এর আনতুতু স্কোর। র্যাম টাইপ স্টোরেজ টাইপও ভালো দিয়েছে, ম্যানেজমেন্টও ভালো হবে, যেহেতু গেমিং ফোন, ক্যামেরাও ঠিক আছে, ডিজাইনও ইউনিক, অনেক গেমারেরই পছন্দ হবে। ওভারঅল এই প্রাইসে একটা ভালো ফোন হয়ে যায়। আপকা কি রায় হে কমেন্টে জানাও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে ভাইকে সাপোর্ট করবে।